আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়া সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ আল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সুপ্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমাদের নতুন একটি ক্লাসে। আজকে আমরা পড়ব মিশকাতুল মাসাবিহ এর 299 নম্বর পৃষ্ঠা, অর্থাৎ আমাদের যেই দেওবন্দের ছাপা বইটা আছে ওর 299 নং পৃষ্ঠার যে কিতাবুল কিসাস, অর্থাৎ রক্তপণ যে চ্যাপ্টারটা, সেখান থেকে আমরা পড়ব, আমরা শিখব দ্বিতীয় হাদিসটা, আল ফাসলুল আউয়াল এর দ্বিতীয় হাদিসটা। তাহলে আসো বন্ধু, শুরু করা যাক, সময় নষ্ট না করি। শুরুতে আমরা হাদিসটাকে দেখে নেই। তাহলে আসো বন্ধু, আমরা হাদিসটাকে পড়ে নেই। আন ইবনি উমার, আন ইবনি উমার রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াজালু আল মুমিনু ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারামান, রাওয়াহুল বুখারী। যদি আমরা শাব্দিকভাবে দেখি, আন শব্দটি হলো হরফুজার, হরফুজার যার অর্থ হলো থেকে বা হতে। আন এর শুরুতে রুবিয়া শব্দটি উজ্জ্ব আছে, অর্থাৎ রুবিয়া আন বর্ণিত রয়েছে থেকে, হতে। এখানে একটি প্রশ্ন হতে পারে যে আন অর্থ হলো হতে এবং মিন অর্থ হলো হতে, তবে এই দুটোর মধ্যে কি তফাৎ, পার্থক্য কি? বলা যাচ্ছে যে মিনটা হলো খাস করে একটি ব্যক্তি বিশেষ থেকে, আর আনটা হলো বেশ কয়েকজন থেকে, একটু আমের ফায়দা দেয়। আনটা আমের ফায়দা দিচ্ছে এক্ষেত্রে, আর মিনটা খাস হচ্ছে। আন ইবনে ওমর, যদি হতো মিন ইবনে ওমর, তাহলে ইবনে ওমর থেকে হাদিসটা, আর থেকে নেই, এমনটি বুঝাইতো। আন ইবনে উমারা, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, এই ইবনু উমার দ্বারা উদ্দেশ্যকে মান, ইবনু উমার দ্বারা উদ্দেশ্য হলো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন, আমিরুল মুমিনিনের বড় ছেলে যে ছিলেন, তিনি হলেন Abdullah ইবনু, Abdullah এই Abdullah কে তার উদ্দেশ্য, ইবনু উমর দ্বারা উদ্দেশ্য হলো Abdullah রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এটা আরো আমাদের দেশেও প্রচলিত আছে যে কোনো ব্যক্তির বড় সন্তানের অনুসারে তাকে ব্যক্তির বাবা এবং মাকে ডাকা হয়। যেমন ধরে দেখুন যে কোনো ব্যক্তির বড় ছেলেটা আছে আব্দুর রহমান, তাহলে ওই ব্যক্তির বাবা বা অন্য ব্যক্তিরা যখন তাদের বাবা মাকে তার বাবা মাকে ডাকে তখন বলে যে আব্দুর রহমানের বাবা, আব্দুর রহমানের মা। এ ঠিক তেমনিভাবে এক্ষেত্রেও এটা প্রযোজ্য হয়েছে। ওমরের ছেলে, ওমরের ছেলে বলতে বড় ছেলেকেই কিন্তু উদ্দেশ্য হচ্ছে। রাদিয়াল্লাহু আনহু, সাহাবা কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুল নবী আম্বিয়া কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন আলাইহিমুস সালাম, আমাদের মহাত্মা পুণ্যাত্মা ভালো মানুষদের নামের পরে এক দোয়ামূলক বাক্য বলা এটা আমাদের জন্য উচিত এবং এটা প্রত্যেক মুসলমানের জন্যই কর্তব্য। ক্ষেত্র বিশেষে ওয়াজিব, অনেকে বলছেন মুস্তাহাব, অনেকে বলছেন সুন্নাত। কলা, তিনি বলেন, মান কলা, কলার ফাইলকে, কলার ফাইলটা হলো ইবনু উমর। হ্যাঁ, কলা ইবনু উমর, কলা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এই কলাটার ফাইল হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন যদি আপনি তারকিব করতে যান তাহলে এই যে মা লাম লা ইয়াজালুল মুমিন ফি ফুসহাতিন মিন দীনিহি মা লাম ইউসিব দামান হারামান, এই কথাটুকু হলো জুমলা ফেলিয়া হয়ে, হ্যাঁ, এটা হলো মাফউল, মাকাল বা মাফউল। কলা ফেল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই কলা ফেলের কায়েল, মানে ফাইল, ফেল ফাইল এবং মাফউল বিহ মিলে হলো জুমলা ফাইলিয়া, জুমলা ইনশাইয়া এখানে, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্যের মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুরা, কলা, তিনি বলেন, কলা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজালু, হ্যাঁ, জালা ইয়াজুলু, হ্যাঁ, জালা ইয়াজালু, যার অর্থ হলো দূরভীত হওয়া, আর জাওয়ালু মাসদার থেকে। লা ইয়াজালু দূরভীত হবে না, দূরভীত হবে না মানে লাগাতার থাকবে, অবিরত থাকবে। লা ইয়াজালু অবিরত থাকবে, দূরভীত হবে না, হ্যাঁ, লাগাতারই থাকবে। কে থাকবে? আল মুমিন, মুমিন ব্যক্তি। আল মুমিন, মুমিন ব্যক্তি। ফি ফুসহাতিন, ফি ফুসহাতিন বিদম্মিল ফা ওয়া কাসরি সিন ওয়া ফাতহিল হা। ফি ফুসহাতিন, এই ফুসহাতুন শব্দটি হলো মুফরাদ, হ্যাঁ, ফুসহাতুন শব্দটি হলো মুফরাদ, জমাতে হলো ফুসাহুন এবং ফুসহাতুন।
ফুসহাতুনের আরবি অর্থ হলো সাআতুন, অর্থাৎ স্বাচ্ছন্দ্যতা, হ্যাঁ স্বাচ্ছন্দ্যতা, কি বলে খায়ের, হ্যাঁ কল্যাণ। মা লাম ইউসিব দামান হারামান, মা লাম, মা মানে হাত্তা, হাত্তা যতক্ষণ না অবধি, লাম ইউসিব সে টাচ না করে, আসাবা ইউসিবু বা বিফাল থেকে এটার অর্থ হলো স্পর্শ করা বা টাচ করা, পাওয়া। মা লাম ইউসিব যতক্ষণ না সে টাচ করে বা ধরে, প্রবাহিত করে, হ্যাঁ মা লাম ইয়াকতুল মুমিনান, হ্যাঁ মা লাম ইউসিব দামান হারামান, দামুন শব্দটি মুফরাদ, জমা হলো দিমাউন, যার অর্থ হলো ব্লাড। হ্যাঁ দামান হারামান, হারাম তো অবৈধ। যে ব্যক্তি মুসলিম ব্যক্তি যতক্ষণ অবধি অপর কোনো দামান হারামান অবৈধ রক্ত, নিষিদ্ধ রক্ত, যে রক্তপাতটা করা অবৈধ হারাম, এমন রক্ত প্রবাহিত না করে সে ব্যক্তি আল্লাহ তাআলার এই দিনের ফুসহার মধ্যে থাকে। তো ব্যক্তি যদি কি হয়, হ্যাঁ ব্যক্তি যদি এই রক্তপাত করে তখন কি হবে, সেটার ব্যাখ্যাটা হলো ইমাম তিবি রাহিমাহুল্লাহ তিনি এটা উল্লেখ করেছেন তার গ্রন্থে মিশকাতের এই হাদিসের ব্যক্তি ইয়ের মধ্যে, সেটা কি যে ফি ফুসহাতিন মিন দীনিহি আইয়ুরজা লিল মুমিন, মুমিনের জন্য আশা করা যায় রহমাতুল্লাহ, আল্লাহ তাআলার রহমত, ওয়া লুৎফু এবং তার এই কি কোমলতা, আল্লাহ তাআলার প্রীতি ভালোবাসা, এগুলো আশা করা যায়। কতক্ষণ অবধি আশা করা যায় যে ওয়ালাউ বাশারাল কাবাইর, যদিও সে কবিরা গুনাহ করে, হ্যাঁ কবিরা গুনাহ করলে তবু আল্লাহ তাআলার কল্যাণ রহমত এগুলো আশা করা যায়, কিন্তু সেওয়াল কাতল, কতল ছাড়া। ফাইদা কাতালা, যখন ব্যক্তি কাউকে খুন করে ফেলে, দাকাত আলাইহি, তার এটা এই ফুসহাটা, সেটা এটা ফুসহাটা সাআতুন, সে জায়গাটা কি হয়, দাকাত আলাইহি মিন দীনিহি, তার দিনটা তখন তার পালন করা যায় কষ্টকর হয়ে যায়। এক্ষেত্রে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস দেখতে পারি, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার ব্যাখ্যা দিয়েছেন যে মান আআনা আলা কাতলি মুমিনিন, যে ব্যক্তি কোনো মুমিনকে হত্যার ক্ষেত্রে সহযোগিতা করে, ওয়ালাউ বিশাতরি কালিমাতিন, একটু অল্প কথা দিয়ে হলেও, শাতরু কালিমা একটা কথার একটু অংশ দিয়ে হলেও, লাকি আল্লাহ, সে ব্যক্তি কাল কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে দেখা করবে, মাকতুবুন বাইনা আইনাইহি, যার দুই চোখের মাঝখানে লেখা থাকবে আইসুম মির রহমাতিল্লাহ, এ ব্যক্তি আল্লাহর রহমত থেকে নিরাশ। সুতরাং একজন মুমিনের যে আছে, মুমিনের ব্যক্তির যে সম্মান, তার রক্তপাত, হ্যাঁ, কুল্লুল মুমিন হারামুন আলাইহি দামুহু ওয়া ইরদু, একজন মুমিনের আরেকজন মুমিনের উপর দায়িত্ব হলো তার রক্তপাত করা, তার এই মান সম্মান ইজ্জতকে নষ্ট করা, এগুলো হলো হারাম, এগুলো হলো পবিত্র, হ্যাঁ, এগুলো কোনো মতেই নষ্ট করা যাবে না। সেক্ষেত্রে আমরা এই হাদিস থেকে শিক্ষা পেলাম। আর দামান হারামান এর দামুন হালাল কোনটা? ওই যে ইতিপূর্বের গত হাদিসটি যেটা আমরা শিখেছি যে দামুন হালাল হলো তিন ব্যক্তির কারণে, হ্যাঁ, তিন ব্যক্তিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রাষ্ট্রীয়ভাবেই এটাকে কি হয়, তার রক্তটা হালাল, তার রক্তটাকে বৈধ করে দেওয়া হয়েছে। সেটা কোনটা? বাস্তবায়ন কমিটি হলেন সরকার, কিন্তু মনে রাখতে হবে আমরা আইনকে হাতে তুলে নেওয়ার সুযোগ নেই, তাহলে বিশৃঙ্খলা বেশি ফেতনা হয়ে যাবে। সেটা কি? যে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আন, Abdullah ইবনে মাসউদের হাদিস, সেটা আমাদের কিতাবুল কিসাসের প্রথম হাদিসটা, ফাসলুল আউয়ালের প্রথম যে হাদিসটা, সেটা কি ছিল সেটা আমরা সেখানে পড়েছিলাম যে লা ইয়াহিল্লু দামিমরিইম মুসলিমিন, কোনো মুসলিম ব্যক্তির রক্তপাতটা বৈধ নয়, তার রক্তটা বৈধ হবে না। ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুমিনটা সাক্ষ্য দেয় যে আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ইলাহ নেই, হ্যাঁ, ওয়া আন্নী রাসূলুল্লাহ, এবং আমি মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, ইল্লা বিইহদা সালাস, এই তিনটির কোনো একটি ছাড়া। সেটা কি? যে আন-নাফসু বিন-নাফস, খুনের আত্মার বিনিময়ে আত্মা, অর্থাৎ খুনের বিনিময়ে খুন, হত্যার বিনিময়ে হত্যাকাণ্ড, সেটা। ওয়াসাইয়িবুজ জানি, বিবাহিত বা ইতিপূর্বে শারীরিক মেলামেশায় যুক্ত হয়েছে এমন কি বলে এমন পুরুষ বা নারী, সে যদি পুনরায় ব্যভিচারে লিপ্ত হয়, ইতিপূর্বে যৌনকর্মের সংযুক্ত হয়েছে এমন পুরুষ বা নারী, সে যদি পুনরায় আবার অবৈধভাবে কোনো যৌনকর্মে লিপ্ত হয় সে ব্যক্তির, বা একটা কি আল মারিকু লিদীনিহি ওয়াল মারিকু লিদীনিহি আত-তারিকু লিল জামাআ, যে ব্যক্তি তার দ্বীন থেকে বের হয়ে যায়, যে ব্যক্তি তার দ্বীনকে পরিত্যাগ করে এবং মুসলিমদের জামাত ত্যাগ করে। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি বোঝার জন্য তৌফিক দান করুন। অপর মুসলিমদের, মুমিনদের এই রক্ত এবং তাদের এই কি বলে সম্পদ, তাদের ইজ্জতের